আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছো। Learn With Tasmin পক্ষ থেকে নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। অঙ্কটিতে দেওয়া আছে যে সকল অন্তরক সমীকরণের সমাধান y square equal four a into x plus a তাহা নির্ণয় করো। এটা হচ্ছে একটা পরাবৃত্তের সমীকরণ। আবার এই অঙ্কটা এইভাবেও আসতে পারে, যে সকল পরাবৃত্ত গোত্রের উপকেন্দ্র মূল বিন্দুতে এবং অক্ষ এক্স অক্ষ বরাবর তাহার অন্তরক সমীকরণ গঠন করো। তাহলে এই যে উপ উপকেন্দ্র, এই যে পরাবৃত্তের গোত্রের উপকেন্দ্র মূল বিন্দুতে এবং অক্ষ এক্স অক্ষ বরাবর, তার সমাধান হচ্ছে যে এইটা, এটা হচ্ছে তার সমীকরণ। তাহলে লিখতে পারি যে সকল পরাবৃত্ত গোত্রের উপকেন্দ্র মূল বিন্দুতে এবং অক্ষ এক্স অক্ষ বরাবর তাহার সমীকরণ নিম্নরূপ। তাহলে সমীকরণটা ছিল হচ্ছে y square equal four a into x plus a. তাহলে বা ওয়াই স্কোয়ারটাকে রেখে দিলাম, আর ফোর এ এটা একবার এক্স এর সাথে গুণ একবার এর সাথে গুণ, তাহলে হয় four a x plus four a square. এটাকে আরেকটা ধাপে লেখা যায়, সেটা হচ্ছে y square equal four a x plus two a whole square. এটাকে আমরা এক নং সমীকরণ দিলাম, আর এটাকে আমরা ভেঙে রাখলাম কারণ এই আকারটা আমাদের পরে দরকার হতে পারে, এই জন্য আমরা এটা ভেঙে রাখলাম। এখন এই এক নং সমীকরণটাকে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে এক নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে এখানে একে অন্তরীকরণ করলে হয় two y dy by dx equal, এই যে একে অন্তরীকরণ করলে হবে এক্স এর জন্য ওয়ান হয়ে যাবে আর ফোর এটা ফোর এর মধ্যে থেকে যাবে, তাহলে ফোর এ। আর এখানে যেহেতু কোনো এক্স নাই এই জন্য এর অন্তরীকরণ হয় না, এটা হয়ে যাবে জিরো। তাহলে এটাকে আমরা দিই দুই নম্বর, এটাকে দুই নং সমীকরণ দিই। এখন এই এক নং এবং দুই নং থেকে এক্স এর মান যেগুলো সেগুলো অপসারণ করবো। এক্স গুলো অপসারণ করলে তাহলে লিখি ওয়ান ও টু, মানে এক ও দুই নং সমীকরণ হতে এ অপসারণ করে পাই, অর্থাৎ এক্স এর সাথে যে এগুলো আছে এগুলোকে আমরা অপসারণ করব, অপসারণ করে পাই। তাহলে এক নম্বর ছিল ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার মতো রেখে দিলাম, সমান ফোর এ, এই ফোর এর মানটা আমরা পেয়েছি এই যে এটা, তাহলে ফোর এর পরিবর্তে লিখে two y dy divided by dx into এই যে ফোর এর সাথে একটা এক্স ছিল, এই এক্সটা আমরা এই পাশে গুণ রেখে দিলাম, প্লাস এখানে আছে ফোর এ স্কোয়ার, এখন এই ফোর এ স্কোয়ারকে লেখা যায় টু এ হোল স্কোয়ার, অর্থাৎ এই যে এখানে আমরা ফোর এ পেয়েছি, তাহলে এখানে এটাকে যদি ভাঙাই তাহলে লেখা যায় dy dx equal four a। তাহলে এই যে এখান থেকে ফোর নিয়ে আসে যদি, বা এখান থেকে যদি টু আর এখানে এটাকে কাটাকাটি করে দেওয়া যায় তাহলে হয় টু এ, আমাদের লাগবে এখানে টু এ, তাহলে টু এর মান হচ্ছে y dy dx, y dy dx সমান টু এ। তাহলে এখানে টু এর পরিবর্তে আমরা এটা লিখতে পারি, তাহলে লিখি y dy by dx, এর উপর ছিল একটা হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে বা এখানে ওয়াই স্কোয়ারটা ওয়াই স্কোয়ার মতো থেকে গেল, আর এক্সটা এসে এর সাথে গুণ হয়ে হয় টু এক্স ওয়াই, তাহলে সমান সমান two x y dy divided by dx plus এই ওয়াই স্কোয়ার আর এটা একসাথে স্কোয়ার গুণ করলে হয় a d square y divided by dx square. তাহলে এই পুরো পক্ষটাকে আমরা চেঞ্জ করে লিখতে পারি, এটাকে এই পাশে নিয়ে আর এটাকে এই পাশে নিয়ে লিখি, তাহলে এই পাশে হয় two x y dy divided by dx plus y square d square y divided by dx square equal y square. বা এই এটাকে একটু সাজিয়ে লেখার জন্য প্রথম ওয়াই স্কোয়ার তারপর ওয়াই, এভাবে আমরা একটু সাজিয়ে লেখার জন্য প্রথম তাহলে এই যে সর্বোচ্চ ঘাতধারী যেটা সর্বোচ্চ কম যেটা সেটা আমরা আগে লিখবো। তাহলে এখানে আছে ডি স্কোয়ার আর এটা আছে শুধু ডি ওয়াই, তাহলে এটাকে আমরা আগে লিখবো y square d square y divided by dx square, তারপর এটা আছে plus two x y dy divided by dx, আর এখানে আছে ওয়াই, তাহলে এই ওয়াইটা এই পাশে এসে হয়ে যাবে minus y square equal zero. বা এই যে এখানে ওয়াই, এই ওয়াই দিয়ে আমাদের সবগুলোকে ভাগ করি যদি তাহলে হয় y square divided by y into d square y by dx square plus two x ওয়াইকে ভাগ করি ওয়াই দিয়ে, থাকে হচ্ছে dy dx minus y square divided by y equal zero. তাহলে বা এটাকে এটা দিয়ে কাটাকাটি করলে হয় y d square y by dx square plus এটা এটা কেটে গেলে হয় two x dy by dx minus এটাকে এটা দিয়ে কেটে দিলে হয় শুধু ওয়াই ইকুয়াল জিরো। এটা হচ্ছে অন্তরক সমীকরণ। তাহলে লিখি ইহাই নির্ণেয় অন্তরক সমীকরণ।